আমার আর উপার্জনকারী কেউ নাই বাবা। ছেলের জন্য কষ্টে ওর বাবা মারা গেছে স্ট্রোক করে।
কেউ নেই, ওদের বাবা মরে গেছে কই আজ 28টা বছর।
মুহররম ইমাম হোসেন রাজতন্ত্র মেনে নেননি।
এই উঠে দাঁড়ায় দুটো ভাত খাইতাম, উঠে রাত কেটে গেছে।
উনি কারবালার ময়দানে শহীদ হয়েছেন, তাও মানুষের সাথে আপোষ করেননি।
কত কষ্ট হয় ভাতে আনি
আমাদের বাংলাদেশে বহু ইসলামী দল আছে এরা গণতন্ত্রের সাথে আপোষ করে গণতন্ত্রের অধীনে থেকে জনগণ সকল ক্ষমতার মালিক ভবনে নির্বাচন করে এবং পার্লামেন্ট সদস্য হয়।
না খাই মরিয়ে আর উদ্গার আল্লাহর বাস্তে দিয়ে এলাম না মরে যাবো নইলে চোখ অন্ধ হয়ে গেছে কাঁদতে কাঁদতে। রাইতলে একা অতীত কেউ নেই একা।
আপনারা একটু বিবেক খাটিয়ে দেখুন, রসুল করিম সাল্লাল্লাহু নাতি ইমাম হোসেন উনি রক্তাক্ত হয়েছে, শহীদ হয়েছে, কিন্তু তাই আমরা বলতে চাচ্ছি, মানুষের সমাজতন্ত্র গঠন পরিচালনায় আমরা মানুষের সার্বভৌমত্ব বিধান কর্তৃত্ব মানি না, মানব না।
আর উতরে চাই না আর এলা আর উদ্গারে দেন, আর উদ্গারে আনি দেন, আর উদ্গারে আনি দিতে পার, আর উদ্গারে চাই আর কিছু চাই নাই। দরকার আর উতরে ভিক্ষা করে খাবাবো।
আমরা এটিকে অ্যাভয়েড করেছি, অস্বীকার করেছি, অমান্য করেছি, ত্যাগ করেছি।
আর কেউ।
আমার ছেলে আছে যাওয়া জেলে, এখন জেলে থাকলে তো কি অবস্থা তা তো জানেনি।
হয় নাই, তাহলে আপনি শুধু খালি নেতার পরিবর্তন করে যদি শান্তি চান, এটা বোকামি ছাড়া আর কিছু না।
এখন আমার একটাই কথা যে ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের কারো ছেলে, কারো স্বামী, কারো ভাই, কারো বাবা, সবাই যদি ব্যবস্থা করে যদি আমাদেরকে দেশে ফিরাই আনতো তাহলে ভালো হতো।
শান্তির ব্যবস্থা হলো ইসলাম, শান্তির কল্যাণের সংবিধান হল আল কোরআন। আর আপনারা ইসলামকে শুধু ধর্মীয় খাতায় বন্দী রেখেছেন, সমাজ ও রাষ্ট্র থেকে ইসলামকে বিদায়।
আমার আর উপার্জনকারী কেউ নাই বাবা।
প্রিয় ভাই ও বন্ধুগণ, এই গণতন্ত্র হলো দুর্নীতির একটা ব্যবস্থা।
ওর বাবা 2 মাস ধরে মারা গেছে স্ট্রোক করে। আমি অসুস্থ মানুষ, আমি স্ট্রোক করছিলাম।
এই গণতন্ত্রের ইতিহাস জনগণের রাষ্ট্র ক্ষমতায় গেছে, তারা দুর্নীতিগ্রস্ত হয়েছে।
আমি আর কিচ্ছু চাই না, আমার ছেলেটারে আমি দেশে ফিরাই আনতে চাই, দেশে যেন ফিরাই আনতে পারে সেটাই চাই।
এই গণতন্ত্রের মাধ্যমে যারাই রাষ্ট্র ক্ষমতায় গেছে, তারাই জনগণের সম্পদ লুটপাট করে দেশে বিদেশে বাড়ি গাড়ির মালিক হয়েছে।
এটাই ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের আকল আর কাকুতি মিনতি কইরা বলছি, হয়তো যে কোনো অপরাধী করছে যেন অপরাধ ক্ষমার দৃষ্টিতে দেখে যেন আমার ছেলেটারে দেশে, আমার ছেলে না, প্রত্যেকটা মায়ের সন্তানরে জানি বিদেশে ফেরত এনে দিতে পারে।
এই গণতন্ত্রের মাধ্যমে যারাই রাষ্ট্র ক্ষমতায় গেছে, তারাই স্বৈরাচারে পরিণত হয়েছে। তাহলে আপনি এই গণতন্ত্রকে প্রতিষ্ঠিত রেখে দুর্নীতিমুক্ত বাংলাদেশ আখিরাতের জীবনে জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তির কান্না যেতে চাই।
আমার ছেলে আছে আজ 4 বছর ছেলে আটক করছে। আমি জানি না ছেলে বল মাদক ব্যবসায়ীদের বল বাইরের রাষ্ট্রের লোকের লগে, আমি জানি না। আমার জামাই হার্ট স্ট্রোক করছে, 3বার ব্রেন স্ট্রোক করছে।
এমন কোন মানুষ পাওয়া যাবে না যারা দুনিয়ায় শান্তি চায়। কি পাওয়া যাবে?
আমিও অসুস্থ, কিডনির রুগী, হার্টের রুগী, খুবই অসুস্থ।
সবাই শান্তি চায়।
দিন রাত চোখ কাঁদতে কাঁদতে চোখ গেছে দেখি না।
আপনাদেরকে জিজ্ঞেস করি, ইসলাম ছাড়া এমন কোন ব্যবস্থা কি আছে?
আমি ডক্টর ইউনূসের কাছে, আকুল রাষ্ট্রপতির কাছে আর সন্তানের মুক্তি দে। এর বাপ আজকে 3 দিন হসপিটাল ভর্তি, ব্রেন স্ট্রোক করছে।
নাই। যদি তাই হয় তাহলে কেন আপনারা শান্তি আশায় গণতন্ত্র?
আমি হাসপাতাল তুই আইছি, আমার ছেলের কত মুক্তি দে ডক্টর ইউনূসের কাছে আর আবেদন।
আল্লাহ রাব্বুল আলামিন গোটা এই শান্তিপূর্ণ পথসভায় এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী সমাজ ঢাকা বিভাগীয় অঞ্চল 2 এর সম্মানিত দায়িত্বশীল জনাব মোহাম্মদ ইয়াসিন।
হ্যাঁ, আমার ভাই প্রায় 7 বছর হয়েছে গেছে, গিয়া প্রায় 3 বছর হয়েছে এখন জেলে। আর এই সংবাদ সম্মেলনের মাধ্যমে একটা দৃষ্টি আকর্ষণ করতেছি যে মহান ডাক্তার ইউনূস স্যারের আমাদের এই ভাইদের এখানে অনেকের আত্মীয় আছে, সবাইকে দ্রুত জেল মুক্ত থেকে ছুটে আমাদের আহ্বান রইল।